এখন থেকে ভূমিকম্পের সময় আপনার হাতে থাকা মোবাইল ফোন আপনাকে সিগন্যাল দিয়ে সতর্ক করবে। এইটা করার জন্য আমাদের চলে আসতে হবে সেটিংসে। এরপর আমরা নিচে একটু স্ক্রল করব। নিচে স্ক্রল করার পর এখানে সেফটি অ্যান্ড ইমার্জেন্সি এটার উপর একটা ক্লিক করব। এরপর আমরা নিচে আরেকটু স্ক্রল করব। এরপর এখানে লেখা রয়েছে আর্থকুয়েক অ্যালার্টস, এটার উপর একটা ক্লিক করব। এটা আমাদের অফ রয়েছে, আমরা এটা এখান থেকে অন করে দিব। এরপর আমাদের কিরকম সিগন্যাল দিবে সেটা শোনার জন্য আমরা এখান থেকে সি এ ডেমো এটার উপর একটা ক্লিক করব। এরপর দ্বিতীয় স্টেপে আমরা চলে যাব আমাদের গুগল প্লে স্টোরে। এরপর আমরা এখান থেকে সার্চ দিব আর্থকুয়েক অ্যালার্ট এটা লিখে। এরপর প্রথম যে অ্যাপসটা রয়েছে আমরা এটা এখান থেকে ইনস্টল করে ওপেন করে দিব। এরপর আমাদের কাজ শেষ। মনে রাখবেন, এই সেটিংস গুলো অনেক সময় কাজে নাও লাগতে পারে, তাই নিজ দায়িত্বে আপনারা ভূমিকম্পের সময় সতর্ক থাকবেন এবং অপরকে সতর্ক থাকার জন্য আহ্বান করবেন। সামনে নাকি বড় ধরনের ভূমিকম্প হতে পারে, তাই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন যেন মানুষ সেটিংস করে সচেতন হতে পারে।